এই যে দেখেন পড়ছি, খুব ভালো মতো হয়েছে, মানে যারা বলছে আমার কাছে খুব পছন্দ হয়েছে। দেখেন স্লিপটা পড়লাম, তো আমার কাছে তো খুব ভালো লাগছে। আশা রাখি তাদের কথা কাজের সাথে মিল আছে। বিশেষ করে আমার এটাই পছন্দ হয়েছে, আমার টাকা উঠে গেছে, জ্যাকেট দরকার নাই, আমার এটাই খুব পছন্দ হয়েছে। কি সুন্দর লেখছে সুন্নাহ, আরবির সুন্নাহ ফাইন কথা লেখা রাখছে, খুব ভালো লাগলো। তো এখন ওটা পরে দেখি কিরকম হয়। দেখেন হান্ড্রেড পার্সেন্ট হয়েছে ভাই, খুশি আমি, আমার টাকা উসুল। আমি অনলাইন আগে থেকেই কিনি অবশ্য, অনেকেই অনলাইন কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, ভাবে যে নয় ছয় দেবে কিনা, দুই নাম্বার দেবে কিনা। তো আমি আগের থেকেই কিনি। আমি বর্তমান বলা চলে প্রায় দুই বছর যাবত আমি অফলাইন থেকে কিছু কিনেই না, একেবারে জুতা থেকে শুরু করে আমার সব কিছু এভরিথিং আমি অনলাইন থেকে এখন কিনি। কারণ আমার সাইজ জানি, আমার মাপ কত, কত কোনটা লাগবে, সেটা তাদের কাছে উল্লেখ করে দিলে তারা একশো পার্সেন্টের মধ্যে প্রায় নাইনটি নাইন পার্সেন্টই দেওয়ার চেষ্টা করে। যদি উনিশ বিশ হয় সেটা যদি ব্যাগ দিই পরবর্তীতে দিয়ে দেয়। আসসালামু আলাইকুম। আসলে শীত শুরু হয়ে গেছে, হালকা হালকা শীত পড়া ধরছে। তো গ্রাম অঞ্চলে মনে হয় বেশি শীত পড়তেছে, তো আমি শহর অঞ্চলে থাকি, এখানে হালকা হালকা শীত পড়ছে। তো শীতের প্রস্তুতির জন্য একটা জ্যাকেট কিনলাম। তো জ্যাকেট কোথায় কিনবো? অনলাইনে বিভিন্ন জায়গায় সার্চ দিচ্ছি এবং অফলাইনেও বিভিন্ন জায়গায় গেছি, দেখলাম যে অফলাইনে অনেক দাম বেশি, দেখা যাচ্ছে পনেরোশো টাকা দুই হাজার টাকার কি বলে আপনার ওই জ্যাকেট অনেক দাম বেশি চায়, তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা চায়। তো অনলাইনে খুঁজতে খুঁজতেই আমি সারা আগের থেকেই অনলাইনে নির্ভরশীল Sunnah Square থেকে আমি একটি জ্যাকেট প্লাস হচ্ছে কিনলাম। তো সেটা আজকে আনবক্সিং করব যে আসলে এটা দেখতে কেমন, তারা যেভাবে অ্যাড ক্যাম্পেইন করছে আদৌ তাদের কথার সাথে মিল আছে কিনা। তো সেটা দেখার জন্য অলরেডি আমি নিয়ে আসছি। আমার এই যে প্যাকেটটা দিচ্ছে দেখেন, এই যে প্যাকেট, সুন্নাহ স্কয়ারের একটি প্যাকেট। তো এখন আনবক্সিং করে দেখি যে আসলে ভিতরে তাদের কথার সাথে মিল আছে কিনা। তো আমি খুলতে শুরু করে, চাকু আছে এখানে। হুম, আসলে দূরে পাঠাইতে গেলে এরকম একটু ভালো মতো আনবক্সিং করলে জিনিসটা দেখতেও ভালো হয় এবং কারণ অনেক দূর থেকে তো আসতেছে, যদি ভালো না হয় তাহলে দেখা যাচ্ছে পরবর্তীতে অনেকে এই জায়গায় দেখা যাচ্ছে ভালো লাগে না। তবে প্যাকেজিংটা খুব ভালো লাগছে, প্যাকেজিংটা আসলে খুব ভালো লাগছে। তো আমি খুলছি দেখি, এখনো হয় নাই সম্ভবত, হয়নি এখনো, কোথায় যেন আটকানো আছে। ও এই যে কাটতেও ঝামেলা তো হয়েছে বোধহয় সম্ভবত। আর একটা ফ্রি আছে এর মধ্যে আবার। দেখেন এই যে ফ্রি জিনিসটা আগে দেখাই, এই যে একটা টি শার্ট একটা ফ্রি দিয়েছে। আর একটা কথা, এখানে কিন্তু একটা লাকি কুপন আছে। আসলে আমার কপালে নাই আমি জানি, কারণ আমার কপাল হচ্ছে কপাল পোড়া। এই যে একটা লাকি কুপন দিয়েছে, এখানে আছে যে আপনি কি সম্মানিত ক্রেতাদের জন্য সৌভাগ্যবান, মানে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, কক্সবাজার ট্যুরের সুযোগ আছে। এই ভাউচার নাম্বারটা এখন আমি নিজেও জানি না যে এটা পাবো কিনা, তবে দিছে তারা। আমার জীবনে আমি কখনো এই মানে লটারি বলেন আর যাই এইসব জীবনে কখনো পাইনি, আমি জানি পাবো না, তবে আমি জিনিস দেখবো জিনিসটা কিরকম। তো প্রথমে স্লিপটাই দেখাই, কারণ স্লিপটা দেখাই। এই যে স্লিপটা দেখি কিরকম। আমি আবার ডাবল এক্সেল দিয়েছিলাম তো, হুম শোন না, তো হেভি সুন্দর লাগছে কাপড়টা, কিন্তু হেভি সুন্দর কাপড়, হেভি হেভি সুন্দর কাপড়, কাপড়টা খুব ভালো লাগলো। তো কাপড়টা গেল। এখন আমি যে মেইন অ্যাট্রাকশন যেটা, এই যে সেই জ্যাকেট, এটাই হচ্ছে মেইন, এটার জন্যই মূলত করা। তারা এমনভাবে অ্যাড ক্যাম্পেইন করছে, মনে হচ্ছে যে আসলে ভালো হবে। তো দেখি কিরকম। কালোটা নিয়েছি তো, তো একটু পরি, এখন কিন্তু শীত পড়ে নাই, তারপরে পরে দেখি যে আসলে কিরকম লাগে। তো পরে দেখি, এটা পরে আপনাদের দেখাবো আবার। এই যে দেখেন পরছি, খুব ভালো মতো হয়েছে, মানে যারা বলছে আমার কাছে খুব পছন্দ হয়েছে। দেখেন স্লিপটা পরলাম, তো আমার কাছে তো খুব ভালো লাগছে। আশা রাখি তাদের কথা কাজের সাথে মিল আছে। বিশেষ করে আমার এটাই পছন্দ হয়েছে, আমার টাকা উঠে গেছে, জ্যাকেট দরকার নাই, আমার এটাই খুব পছন্দ হয়েছে। কি সুন্দর লেখছে সুন্নাহ, আরবির সুন্নাহ ফাইন কথা লেখা রাখছে, খুব ভালো লাগলো। তো এখন ওটা পরে দেখি কিরকম হয়। দেখেন হান্ড্রেড পার্সেন্ট হয়েছে ভাই, খুশি আমি, আমার টাকা উসুল। আমি অনলাইন আগে থেকেই কিনি অবশ্য, অনেকেই অনলাইন কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, ভাবে যে নয় ছয় দেবে কিনা, দুই নাম্বার দেবে কিনা। তো আমি আগের থেকেই কিনি। আমি বর্তমান বলা চলে প্রায় দুই বছর যাবত আমি অফলাইন থেকে কিছু কিনেই না, একেবারে জুতা থেকে শুরু করে আমার সব কিছু এভরিথিং আমি অনলাইন থেকে এখন কিনি। কারণ আমার সাইজ জানি, আমার মাপ কত, কোনটা কোনটা লাগবে, সেটা তাদের কাছে উল্লেখ করে দিলে তারা একশো পার্সেন্টের মধ্যে প্রায় নাইনটি নাইন পার্সেন্টই দেওয়ার চেষ্টা করে। যদি উনিশ বিশ হয় সেটা যদি ব্যাগ দিই পরবর্তীতে দিয়ে দেয়।
তো আমি সেই জন্য অনলাইনের প্রতি নির্ভরশীল। আমি জানি অনেক মানুষ এখন অনলাইনের উপর নির্ভরশীল না। কেন বলছি ভাই, এখন শীত আসে নাই, তাই আমি অফলাইনে বিভিন্ন মার্কেটে গেছি, এরকম একটা জ্যাকেট, এরকম একটা আপনার কি লং স্লিভ টি শার্ট দাম চাচ্ছে কত জানেন? তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকা দাম চাচ্ছে। তা আমি চিন্তা করি এই নতুন আসছে এই জন্য দাম বেশি না কি, আমি সেটা জানি না, তবে এটা আসলে অন্যায়। তো আমি তখনই অনলাইনে অর্ডার দিই, জিনিসটা আসছে, এটার মূল্য নিয়েছে মাত্র মানে ডেলিভারি চার্জ সহ পনেরোশো নব্বই টাকা। তারপরে একটা টি শার্ট পাইছি, টি শার্টের দাম মিনিমাম চারশো টাকা থেকে পাঁচশো টাকা। তো চারশো টাকাও হয়, তাই এটার দাম কত পড়ছে? মাত্র এগারোশো টাকা। তারপরে যে যে কুপনগুলো দিয়েছে, যে আমি যদি ভাগ্যবান হই তাহলে আমি সিঙ্গাপুর যেতে পারি, মালয়েশিয়া যেতে পারবো, কিংবা কক্সবাজার ট্যুর, এছাড়াও আরো অনেক ধরনের পোশাক পুরস্কার আছে নাকি, সেটা আমি ওটা ফ্যাক্টর না, কারণ ওগুলো আমি পাবো না আমি জানি। তারপরেও অফার তো দিয়েছে অনলাইনে কেনার জন্য, এইগুলো হচ্ছে বিষয়। তো যাই হোক, গরম লাগতেছে, আর বেশি কথা বলবো না। আমি মনে করি আমি এই প্রোডাক্টটা নিয়ে আমি অনেক স্বাচ্ছন্দ্যবোধ, আমি হ্যাপি। আশা রাখি আপনারা যদি এই কোম্পানির যদি মানে এই Sunnah Square এর প্রোডাক্ট নেন, আমি মনে হয় জিতবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।